শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সার্বিক নিরাপত্তায় তিন এপিবিএন খুলনার অধিনায়ক অতিরিক্ত ডিআইজি এস এম সালাউদ্দিনের নির্দেশনায় একটি চৌকস টিম মাঠে নেমেছে এবং খুলনা জেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছেন। শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তাদের অভিযান পরিচালিত রেখেছেন এবং পাশাপাশি সার্বিক নিরাপত্তা রক্ষার জন্য প্রতিনিয়ত তারা সর্বক্ষেত্রে যোগাযোগ রেখে চলেছেন। আমরা এস এম সালাউদ্দিনের সঙ্গে কথা বলবো।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে ধর্মীয় উৎসব পালিত হচ্ছে, সেই সেখানে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য সার্বিক ব্যবস্থা রয়েছে। আমরা চেষ্টা করব আমাদের জুরিসডিকশন এলাকায় যে সমস্ত জায়গায় শারদীয় দুর্গাপূজা উদযাপিত হচ্ছে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করা। এই উপলক্ষে আমাদের নিজস্ব একটা কুইক রেসপন্স টিম রয়েছে। সার্বক্ষণিকভাবে তারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে তারা সেখানে রেসপন্স করবে, সেখানে তারা যাবে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা প্রস্তুত থাকবে। টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের এই কুইক রেসপন্স টিমটা প্রস্তুত থাকবে এবং বিভিন্ন জায়গায় তারা পেট্রোল করবে এবং মুভমেন্ট করবে। এছাড়া আমাদের একটা হেল্পলাইন রয়েছে জিরো ডবল নাইন এবং জিরো নাইন এইট। এই হেল্পলাইনটা সার্বক্ষণিক অ্যাক্টিভ থাকবে। যে কোনো জায়গা থেকে যে কোনো পরিস্থিতিতে যদি আমাদেরকে কেউ নক করে, আমরা তাৎক্ষণিকভাবে এই মেসেজটা আমরা সংশ্লিষ্ট থানা ফাঁড়ি এবং এলাকায় আমরা কনভে করব এবং প্রয়োজনে আমরা নিজেরাও সেখানে ঘটনাস্থলে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করব। বিশেষ করে আমাদের যারা সংশ্লিষ্ট থানা এলাকার অফিসার, পুলিশ অফিসার থাকবে তাদেরকে সহযোগিতা করব এবং হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত মণ্ডপের সহযোগিতা লাগবে আমরা সেখানে যাব এবং তাদের সার্বিকভাবে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে তারা যাতে তাদের এই ঐতিহ্যবাহী যে আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে সেগুলো যাতে সম্পন্ন করতে পারে অত্যন্ত সম্প্রীতির সাথে, আমাদের হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে আমাদের বাংলাদেশের যে চিরায়ত ঐতিহ্য, যে আমরা একটি শান্তিপূর্ণ একটি ধর্ম নিরপেক্ষ এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ যাতে আমরা বিনির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে আমাদের এপিবিএন পুলিশ কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে আমরা আমাদের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় উৎসব এবং অন্যান্য সামাজিক অনুষ্ঠানের যাতে নির্বিঘ্নে তারা পালন করতে পারে সেজন্য আমরা সর্বদা কাজ করে যাব। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে খুলনায় তিন এপিবিএনের এই যে যুগান্তকারী পদক্ষেপ, এটা সনাতন ধর্মাবলম্বীদের তাদের ধর্মীয় উৎসব পালনে আরও উৎসাহিত করবে। পাশাপাশি নির্বিঘ্নে তারা তাদের এই দুর্গাপূজার সম্পন্ন করতে পারবে। এই ছিল আমার হাতে ফুলতলা এলাকার বিভিন্ন পূজা মণ্ডপের তথ্য। Tofazzal Hossain, N T V online, Phultala, Khulna.
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।